আবেগ, শ্রদ্ধা আর ভালোবাসায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হয়েছে বিশ্বের মধ্যে একমাত্র যে দেশটির সঙ্গে বাংলা জুড়ে আছে সেই বাংলাদেশে। পদ্মার পাড়ের দেশটির নানা প্রান্তে আজ সহস্রাধিক শহীদ মিনারে নানা শ্রেণীর পেশার মানুষ পুষ্পাঞ্জলি অর্পণ করে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন উনিশশো বাহান্নর ভাষা শহীদ সালাম, আজাদ, শফিউর, বরকত ও জব্বারদের। তবে এই ভাষা শহীদ স্মরণে নজর কেড়েছে দিনাজপুরের গাছ ও ফুলের তৈরি শহীদ মিনার। গ্রিলে ঘেরা সুসজ্জিত ফুলের বাগান, বাগানের এক কোণে কাঁটা মেহেদি গাছ, আর সেই গাছগুলি কেটে তৈরি করা হয়েছে শহীদ মিনার। শহীদ মিনারটিকে গাঁদা ফুল দিয়ে সুসজ্জিত করা হয়েছে। এই নান্দনিক শহীদ মিনারটি ইতিমধ্যে এলাকায় ব্যাপক সাড়া ফেলেছে। এই ব্যতিক্রমী শহীদ মিনারটি দিনাজপুরের খানসামা উপজেলার প্রাক্তন গুলিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয় চত্বরে নির্মাণ করা হয়েছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবসে সবাই যখন ইট পাথরের তৈরি শহীদ মিনারে শ্রদ্ধা জ্ঞাপনে ব্যস্ত, তখন ব্যতিক্রমী এই শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে বিভিন্ন মহলে প্রশংসিত হয়েছেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক আব্দুল কুদ্দুস। এই শহীদ মিনারে বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা সহ শ্রদ্ধাঞ্জলি অর্পণ করতে দেখা যায় স্থানীয়দেরকেও। ইতিপূর্বে বিভিন্ন স্থানীয় পত্রিকা এবং টেলিভিশনের শিরোনাম হয়েছে এই ব্যতিক্রমী শহীদ মিনার। খবর পেয়ে বিদ্যালয়টি পরিদর্শনে যান প্রশাসন এবং প্রাথমিক শিক্ষা বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সোহেল আরমান নামে এক তরুণ বলেন, একজন শিক্ষকের সৃজনশীল এমন কাজ আমাদের জন্য শিক্ষণীয়। ওনার এই উদ্যোগকে স্বাগত জানাই। এই বাগান ও শহীদ মিনারের মূল কারিগর প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক আব্দুল কুদ্দুস বলেন, ছোটবেলা থেকেই বাগানের প্রতি ওনার আগ্রহ অনেক বেশি। সেই থেকেই বাগানে গাছ ও ফুল দিয়ে বিভিন্ন প্রতীক ও স্তম্ভ তৈরি করেন। এর মধ্যে শহীদ মিনারটি অন্যতম। গত বছরের মতো এবারও এই শহীদ মিনারটি সাজানো হয়েছে। বাগানের প্রতি শিক্ষার্থীদের সাথে দর্শনার্থীরাও অনেক বেশি আকৃষ্ট হন। এটি ওনার বড় প্রাপ্তি বলে জানান তিনি। তিনি আরো বলেন, শিক্ষক এবং শিক্ষার্থীরাও এখানে শ্রদ্ধা জানিয়েছেন। এ ব্যাপারে কাজ আরো প্রসারিত করতে আর্থিক সহায়তা প্রয়োজন। উপজেলা সহকারী শিক্ষা officer S M A Mannan বলেন, প্রাক্তন গুলিয়ারার সরকারি প্রাথমিক বিদ্যালয় চত্বরে তৈরি করা এই শহীদ মিনারটি সত্যিই প্রশংসনীয়। এটির পেছনে যারা শ্রম এবং মেধা ব্যয় করেছেন তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি।
আপনি এই প্রতিষ্ঠান করলেন, এই প্রতিষ্ঠানে আপনার অনুভূতি কি? এত সুন্দর একটা পরিবেশ যে তৈরি করেছেন গাছ দিয়ে, সেটা নিয়ে একটু বলবেন।
প্রতিষ্ঠানটা আমি যেহেতু প্রতিষ্ঠাতা, আমি প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করেছি উনিশশো উননব্বই সালে। তো তখন থেকে আমার এই স্কুলটাকে নিয়েই আমার জল্পনা কল্পনায় একটা সুন্দর স্কুল এবং শ্রেষ্ঠ বিদ্যালয়ে পরিণত করার আমার ইচ্ছা। সেই ইচ্ছা থেকেই আমার এই কাজটা আমি প্রথম থেকেই করেছি, করে আসছিলাম। আমি বলে আসছি যে এই বাগানটি প্রথম থেকেই ছিল, কিন্তু করোনাকালীন যে সময়টা সতেরো সালের দিকে আমি এই কাজটা শুরু করেছি এবং করোনাকালীন অবসর সময়টাতেই আমি এই কাজটাকে বৃদ্ধি করার একটা সুযোগ পেয়েছি। তো এখানে এত সুন্দর একটা বাগান হওয়ার কারণে সারা দেশ থেকে বিভিন্ন এলাকা থেকে অনেক লোকজন আসে এবং প্রতিষ্ঠান থেকে অনেকে দেখতে আসছে। তখন আমি মনে করি যে আমার পরিশ্রমটা সার্থক হয়েছে, কারণ ভালো হয়েছে বলেই ওরা দেখতে আসছে। তো শুধু এখন এই সুন্দর একটা সাজানো গোছানো পরিবেশেই না, আমার ইচ্ছা যে বিদ্যালয়টাকে একটা শ্রেষ্ঠ বিদ্যালয়ে পরিণত করা। তো শ্রেষ্ঠ বিদ্যালয়ে পরিণত করতে গেলে বাগানের পাশাপাশি আরও কিছু দরকার এবং এই বাগানটাকে উন্নয়ন করার জন্য যে সহায়তা, সেই সহায়তাটাও আমার দরকার ছিল। তো আমি সেই সহায়তাটা আমার ডিপার্টমেন্ট বা প্রশাসনিক দিক থেকে আমি এখনো তেমন কোনো সহায়তা পাইনি বা কোনো একটা সাধুবাদ বা আমাকে উৎসাহিত করার ব্যাপারে কারো কোনো একটা অতটা মানে সহযোগিতা হাত বাড়িয়ে দেয়নি। আমি আশা করব যে এটিকে যদি আমার ঊর্ধ্বতন কর্মকর্তা এবং অফিস, আমার আমার যে অফিস এবং প্রশাসনিক দিক থেকে যদি আমাকে কিছু সহায়তা করা হতো, তাহলে আমি প্রতিষ্ঠানটাকে আরো উন্নত করতে পারতাম।
যে সাবেক প্রধান শিক্ষক ছিল, ওনার নাম হচ্ছে কি নাম, হ্যাঁ, আব্দুল কুদ্দুস। তো উনি ওই স্কুলের প্রতিষ্ঠাতা শিক্ষক ছিল। পরবর্তীতে আমাদের প্রিয় নেত্রী এই স্কুলগুলোকে গভর্নমেন্ট করে, কিন্তু উনি একজন সৃজনশীল মানুষ। আমি ওইটা দেখতে গেছিলাম ওই স্কুলটাতে, তিনি একেবারে শহীদ মিনার সহ অনেকগুলো গাছ কেটে কেটে শহীদ মিনার, বসার জায়গা, শাপলা ইত্যাদি ইত্যাদি করেছেন, চমৎকার করেছেন। তাই প্রাকৃতিক তো প্রকৃতিগতভাবেই এটা অনেক সুন্দর হয়েছে। শহীদ মিনার আমরা তৈরি করছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রতিষ্ঠানে, কিন্তু এটা কিন্তু একটা ব্যতিক্রম। গাছ কেটে শহীদ মিনার তৈরি করে এটা ব্যতিক্রম। আমাদের এই বাংলাদেশে যারা ভাষা শহীদরা যে এই এই মানুষের মধ্যে বেঁচে আছে, তার এটা অনেক দিন লাগছে, তাকে অনেক পরিশ্রমের ফল এই শহীদ মিনার তৈরি করেছেন। ভাষা শহীদরা এর প্রতি শ্রদ্ধার এই জায়গাটা জন্য আব্দুল কুদ্দুসের এই সৃষ্টি একটা অনবদ্য সৃষ্টি। তিনি যা করেছেন ভাষা শহীদদের প্রতি ইয়ে রেখে, শ্রদ্ধা রেখে, আমি আমার পক্ষ থেকে আব্দুল কুদ্দুসের প্রতি শ্রদ্ধা জানাই।
আমি এই শহীদ মিনারের এই এটা করার জন্য। আর সাবেক গুলিয়ারার ওই স্কুলটিকে আপনারা জানেন যে আমরা ইতিমধ্যেই ওটাকে বাউন্ডারি ওয়াল দেওয়ার জন্য আমরা প্রস্তাব পাঠিয়েছি, খুব শিগগির এগুলো কাজ হবে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।